না, কিছু নেই গো, যেমন ছিল বন্ধই করে রাখো।
এই দেখো একটা চিরকুট, কি কি সব লেখাও আছে।
কি লেখা আছে?
সেনবংশের বংশধর, আদি ভিটে নদীর ঘাট, বটবৃক্ষ পরিসর, নন্দী মহারাজের জিম্মায় কুল অলঙ্কার।
আর শোনো বাপু, আমরা একটা ষাঁড় খুঁজতে যাচ্ছি, আমাদের বংশের ষাঁড় নন্দী মহারাজ। আহা, কি লেখা ছিল মনে নেই? নন্দী মহারাজের জিম্মায় মানে যে মাটির তলায়, তার তো কোনো মানে নেই। মূর্তির নিচের দিকে তো কোনো গুপ্ত কুঠুরি থাকতে পারে।
হ্যাঁ গো, পিসি মনে হয় ঠিক বলছে। চলো দুজনে মিলে হাত লাগাই।
ষাঁড়ের পিঠের কুঁচটা হাত দিয়ে জোরে চাপ দিয়ে দেখি দুজনে।